শ্রাবণ মাতা পার্বতীরও মাস দেবীর কৃপা পেতে সঠিক নিয়ম মেনে পড়ুন সবুজ কাচের চুড়ি হবে সৌভাগ্যের বৃষ্টি শ্রাবণ মাসে সবুজ রঙের কাচের চুড়ি পরার চল রয়েছে বিবাহিত হন বা অবিবাহিত উভয় মহিলারাই এই চুড়ি পরতে পারেন কথিত রয়েছে শ্রাবণ মাসে সবুজ কাচের চুড়ি পরলে মহাদেব এবং মাতা পার্বতীর আশীর্বাদ লাভ করা যায় সবুজ কাচের চুড়িকে সৌভাগ্যের প্রতীক হিসাবে গণ্য করা হয় তবে এই চুড়ি পরার বিশেষ কিছু নিয়ম রয়েছে সেই সকল নিয়ম মেনে না পড়লে কোনো লাভ হয় না কখন কিনছেন কখন পড়ছেন প্রভৃতি নানা বিষয়ের উপর ফল পাওয়ার ব্যাপারটা নির্ভর করে জেনে নিন সঠিক নিয়ম সবুজ কাচের চুড়ি পরার সঠিক নিয়মগুলি কি কি জেনে নিন এক শুক্রবার এবং রবিবার দিনগুলি কাচের চুড়ি কেনা ও পরার জন্য উপযুক্ত শ্রাবণ মাসে যদি সবুজ কাচের চুড়ি পরার ইচ্ছা হয় তাহলে এই দুটি দিনকেই বেছে নিন দুই চুড়ি কখনো মঙ্গলবার এবং শনিবারে কেনা যাবে না এতে অমঙ্গল হতে পারে তিন রাতের বেলা কাচের চুড়ি কেনা বা পরা যাবে না সকালবেলা অথবা বিকেলবেলা এই চুড়ি কিনতে ও পড়তে হবে এতে মাতা পার্বতীর বিশেষ কৃপা লাভ করা যায় চার নতুন চুড়ি কেনার পর পার্বতী মায়ের পায়ে সেই চুড়ি রেখে পুজো দিয়ে তার পর উঠতে হবে এতে বিবাহিত জীবন সুখের হবে পাঁচ নজর রাখতে হবে হাতের চুড়ি যেন ভাঙা অবস্থায় না থাকে যদি চুড়ি ভেঙে যায় তাহলে তৎক্ষণাৎ সেটা বদলে ফেলতে হবে পুনরায় নতুন চুডি পরতে হবে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন ধন্যবাদ আপনার দিনটি শুভ হোক